আমাদের প্রিয় বিদ্যালয়, স্বপ্নে ভরা জীবন গড়া স্মৃতি মধুময়। আমাদের প্রিয় বিদ্যালয়, স্বপ্নে ভরা।
লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। পড়তে বসবো অথচ এই কথাটা কানে আসবে না, তাই আবার হয় নাকি? বাবা অথবা মা দুজনের একজন বলবেই পড়ালেখা না করলে কিভাবে উন্নতি করবে। এই সকল চিন্তা নিয়েই তো স্কুলে আসি। কিন্তু স্কুলে আসার পর বিদ্যালয়ের ঘন্টা, সহপাঠীদের সাথে আড্ডা, টিফিন পিরিয়ডে একসাথে গল্প গুজব, দাঁড়িয়ে ফুচকা খাওয়া, এসব কিছুতে ভুলেই যাই সকল চিন্তাভাবনা। বন্ধুরা, আজ আমি ইসরাত জেরিন নুরা, নবম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থী, আপনাদের ঘুরে দেখাবো আমার প্রিয় বিদ্যালয়, আমার প্রাণের বিদ্যালয় সাভার অধরচন্দ্র সরকারি উচ্চ বিদ্যালয়। ও আমার সাথে আছেন
আমি মোহাম্মদ মাফসুর রহমান মাহাদি, এই বিদ্যালয়েরই দশম শ্রেণীতে অধ্যয়নরত। আমাদের এই ইতিহাস, ঐতিহ্য, শিক্ষা, সংস্কৃতি এবং গৌরবের নানা কীর্তি যে বিদ্যালয় আছে সেই বিদ্যালয়ে আপনাদের সকলকে স্বাগতম। তো চলো বন্ধুরা, তোমাদের সকলকে ঘুরে দেখাই আমাদের এই প্রিয় বিদ্যালয়টি।
ঢাকা জেলার সাভার উপজেলায় দক্ষিণ দরিয়ারপুরে অবস্থিত একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান সাভার অধরচন্দ্র সরকারি উচ্চ বিদ্যালয়। তৎকালীন জমিদার ও বিশিষ্ট শিক্ষানুরাগী স্বর্গীয় বাবু রাখালচন্দ্র সাহা 1913 খ্রিস্টাব্দে বিদ্যালয়টি প্রতিষ্ঠা করেন তাঁর পিতা অধরচন্দ্র সাহার নামে। তৎকালীন ব্রিটিশ শাসনামলে এই অঞ্চলের মানুষ শিক্ষার আলো থেকে বঞ্চিত ছিল, আর এ জনগোষ্ঠীর মাঝে শিক্ষার আলো পৌঁছে দিতেই তিনি 10 একর জমির উপর বিদ্যালয় নির্মাণের কাজ শুরু করেছিলেন। জমিদার রাখালচন্দ্র সাহা তাঁর জীবদ্দশায় বিদ্যালয়টির পূর্ণাঙ্গ রূপ দিতে না পারলেও তাঁর স্ত্রী প্রিয়বালা সাহা তাঁর অসমাপ্ত কাজ সম্পন্ন করেন। প্রতিষ্ঠার সময় থেকেই অত্র এলাকার শিক্ষা বিস্তারে বিশেষ ভূমিকা পালন করে আসছে বিদ্যালয়টি।
অভিনন্দন স্যার, আমাদের শিক্ষার্থী বন্ধুরা অনেক সুন্দর গান গাচ্ছে।
হ্যাঁ, আমরা একটা প্রোগ্রামের জন্য গান রিহার্সেল করছি, কাজী নজরুল ইসলামের জয় হোক জয় হোক সেই গানটি। চাইলে তোমরাও গাইতে পারো।
স্যার, তাহলে আমরা পাশে দাঁড়িয়ে গানটি শুনি এবং গাওয়ার চেষ্টা করি।
অবশ্যই।
সাভারের প্রাণকেন্দ্রে স্বমহিমায় দাঁড়িয়ে থাকা ঐতিহ্যের ধারক অধরচন্দ্র সরকারি উচ্চ বিদ্যালয় ১১০ বছর যাবৎ জ্ঞানের আলো ছড়িয়ে যাচ্ছে। বিদ্যালয়টি এতই প্রসিদ্ধ ছিল যে সাভারের বাইরে থেকেও অনেক শিক্ষার্থী এ বিদ্যালয়ে পড়তে আসত। এখনও সেই ধারা বিদ্যমান।
সমবেত সকলের মতো আমিও গোলাপ ফুল খুব ভালোবাসি। রেসকোর্স পার হয়ে যেতে সেই সব গোলাপের একটি গোলাপ গতকাল আমাকে বলেছে আমি যেন কবিতায় শেখ মুজিবের কথা বলি। আমি তার কথা বলতে এসেছি।
শহীদ মিনার থেকে খসে পড়া একটি রক্তাক্ত ইট গতকাল আমাকে বলেছে আমি যেন কবিতায় শেখ মুজিবের কথা বলি। আমি তার কথা বলতে এসেছি।
বাহ, তোমরা তো খুব অসাধারণ আবৃত্তি করো। হঠাৎ তো সিরিয়াস হয়ে আবৃত্তি করছো, কোনো বিশেষ উপলক্ষ আছে নাকি?
আমাদের একটি অনুষ্ঠান আছে, তাই আমরা রিহার্সেল করছি।
বাহ, খুব ভালো তো।
শ্রেয়া তো আমাদের চেয়েও ভালো কাজ করেছে। ও নিজেই কবিতা লিখেছে এবং নিজেই আবৃত্তি করেছে।
তাহলে তো শ্রেয়ার কবিতাটা শুনতে হয়। শ্রেয়া, আমাদের বন্ধুদের তোমার কবিতাটা শোনাও তো।
কবিতার নাম চিঠি। প্রিয় বন্ধু, বড় ভালোবেসে লিখলাম এই চিঠি। চিঠি পেয়ে জানি চমকে যাবে, বড়ই অবাক হবে। আজকের দিনে ফোন ফেলে চিঠি লিখছে কেই বা কবে? বলবে কেবলই সময় নষ্ট, নষ্ট কলমের কালি। তবু কিনা তুই লিখছিস চিঠি, ফোনটা রেখে ফেলি। রাগ করো না কো, ছুঁড়ে ফেলো না কো চিঠিখানা ডাস্টবিনে। আজও মনে হয় তুমি আসবে, বলবে কী রে বোন পাগলি আমার, এই তো আমি, এদিক পানেতে শোন। মনে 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 প্রতি ক্ষণে ক্ষণে বলি দাদা ভাই ফিরে আয়, কিন্তু মুখে বলতে হয় যে দাদা ভাই বিদায়। কভু যদি তুই আসিস হেথায় পেতে দেব তোকে পাটি, হয়তো বা তা হওয়ার আগেই হয়ে যাবে মোর ছুটি। মনের এ কথা বলবো বলেই লিখলাম এই চিঠি। সত্যি বলছি দাদা, বড় ভালোবেসে লিখলাম এই চিঠি।
সত্যি অসাধারণ একটি কবিতা তুমি লিখেছো।
বর্তমানে বিদ্যালয়টিতে দুটি শিফট রয়েছে। প্রভাতী শিফটে মেয়েদের এবং দিবা শিফটে ছেলেদের শিক্ষা কার্যক্রম পরিচালিত হয়। বিদ্যালয়টিতে 2000-এর অধিক শিক্ষার্থী রয়েছে, যাদের শ্রেণীকক্ষে পাঠদানের পাশাপাশি বিভিন্ন কো কারিকুলাম কার্যক্রমে জোর দেওয়া হয়।
প্রিয় বন্ধুরা, আমাদের বিদ্যালয়ে বিজ্ঞান, মানবিক, ব্যবসায় শিক্ষা এই তিনটি বিভাগ রয়েছে। বিজ্ঞানের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি উপাদানের মধ্যে রয়েছে বিজ্ঞানাগার। বিজ্ঞান কেবলমাত্র তাত্ত্বিক পড়ার মাঝখানে সীমাবদ্ধ নয়। আমরা তত্ত্বটি ঠিক সেই সময় অনুভব করতে পারি যখন তার প্রায়োগিক দিকটি আমরা দেখি। ঠিক সেরকমই একটি ক্লাস এখানে চলছে, চলুন দেখে আসি।
আজকে আমরা মূলত সরাসরি প্র্যাকটিক্যাল রুমে পরীক্ষাগারে আমরা ব্যাপনের হার, ব্যাপন কিভাবে ছড়িয়ে পড়ে সেই বিষয়টা আমরা তোমাদের শেখাবো।
ব্যাপন কাকে বলে স্যার?
যে কোনো মাধ্যমে কঠিন, তরল, গ্যাসীয় পদার্থের স্বতঃস্ফূর্ত সমভাবে ছড়িয়ে পড়ার প্রক্রিয়াকে ব্যাপন বলে। আচ্ছা, আমরা এখন প্র্যাকটিক্যালি করে দেখি যে কিভাবে এটা ছড়িয়ে পড়ে। আমরা এই বিকারে পানি নিয়েছি, এটা রুম টেম্পারেচার পানি, সেই পানিতে আমরা পটাশিয়াম পারম্যাঙ্গানেট দেবো। এটা অল্প পরিমাণ আমরা দিয়ে দেখি কিভাবে ছড়িয়ে পড়ে। আমরা এই পানির মধ্যে ছড়িয়ে পড়তেছে কিভাবে দেখো তোমরা, এই দেখো কালারটা কত সুন্দর ছড়িয়ে পড়তেছে। কঠিন পদার্থ যে দ্রুত ছড়িয়ে পড়ে তরল পদার্থের মাধ্যমে, এটা একটা বেগুনি বর্ণের কালার, আস্তে আস্তে পুরো তরল পদার্থের মধ্যে ছড়িয়ে পড়বে। তবে ঠান্ডা পানিতে একটু সময় লাগবে, গরম পানি হলে আরো দ্রুত ছড়িয়ে পড়তে এবং আরো সুন্দর দেখা যেত। আচ্ছা, আমরা কঠিন পদার্থের ব্যাপনটা দেখাইলাম, এখন আমরা তরল পদার্থের একটা ব্যাপন দেখাই। এই যে তরল পদার্থ হিসেবে আমরা একটা নীলের দ্রবণ নিয়েছি, এই নীলের দ্রবণ আমরা ব্যাপনটা দেখাচ্ছি। দেখো এটা একটা খুব চমৎকার কালার দেয়।
এই যে পানি আমি দিলাম, খুব বেশি দিলে কালারটা সহজে ভালো বোঝা যায়, খুব অল্প দিতে হবে। দেখো কত সুন্দরভাবে ছড়িয়ে পড়তেছে কালারটা, অনেক চমৎকার একটা কালার। অর্থাৎ নীল একটা তরল পদার্থ, তার ব্যাপন ঘটতেছে তরল মাধ্যমে।
প্রিয় বন্ধুরা, এখন আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিব আমাদের বিদ্যালয়ের একজন প্রাক্তন শিক্ষার্থীর সাথে, যে কিনা নানা প্রতিকূলতা প্রতিবন্ধকতা পেরিয়ে এগিয়ে গেছে নিজের লক্ষ্যে। আমরা এখন তার কথা শুনব।
ক্লাস 8-এ যখন পড়তাম তখন এই স্কুলের সামনে দিয়ে যখন যেতাম ভাবতাম যে এত বড় স্কুলটাতে আমিও যদি পড়তে পারতাম। 8 পাশ করার পরে সেরকম একটা সুযোগ আমার আসে, এই সাভার থানার এক স্যার আমাকে এই স্কুলেই ভর্তি করিয়ে দেয়। এইখানে এই যে আমাদের প্রিন্সিপাল স্যার, উনি আমাকে খুবই ভালোবাসেন, আদর করেন, স্নেহ করেন। উনি আমার পড়ার সুযোগটা করে দেন। আমার ভর্তির পরীক্ষা নেননি, এখানে আমার কোনো টাকা পয়সাও লাগে নাই, এখানে সব সুযোগ করে দেন উনি। এমনকি এই স্কুলের স্যার ম্যাম সবাই আমাকে খুবই আদর করতেন, অনেক হেল্প করতেন। পড়াশোনার প্রতি আগ্রহ এটা আমার মায়ের কাছ থেকে পাই। আমার মা, আমার এই যে আমি এত দূর আসছি এর পেছনে আমার মায়ের বেশি অবদান, কারণ আমার মা অনেক কষ্ট করেছেন আমাকে নিয়ে। আমি ছোট থেকে হোস্টেলে থেকে পড়াশোনা করেছি, হোস্টেল থেকে পড়াশোনা করা শেষে আমি আবার সাভারে ব্যাক করি। তখন এই স্কুলেই আবার ভর্তি হই। এখানে অনেক সুযোগ সুবিধা পাই এবং এসএসসি পাশ করে 2020 সালে আমি এই স্কুল থেকে বেরিয়ে যাই। যে আমি যখন এই স্কুলে পড়তাম তখন ক্লাসরুম থেকে এই যে আমাদের স্কুলের পেছনে যেই সাভার সরকারি কলেজ, সেই কলেজটা দেখেও আমার খুব ইচ্ছা হতো যে এই কলেজেও যদি আমি পড়তে পারতাম। তো আল্লাহর রহমতে আমি পাশ করে বেরিয়ে যাওয়ার পরে সেই কলেজেও আমি চান্স পাই এবং সেখানে এখন অধ্যয়নরত আছি। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমার এক একটা লক্ষ্য পূরণ হয়, যাতে আমার এক একটা লক্ষ্যের দিকে আমি এগিয়ে যেতে পারি। আমি সাধারণ শিক্ষার্থীদের বলতে চাই যে ভেঙে পড়ার কিছু নাই। যেমন আমি, আমার এত সমস্যা থাকা সত্ত্বেও আমি সামনের দিকে এগিয়ে গিয়েছি, পড়াশোনা করেছি। আমি চাই আমি প্রতিষ্ঠিত হয়ে আমার মায়ের মুখে হাসি ফোটাতে।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শুনলে লেখাপড়াই সব কিছুর মূল, প্রতিবন্ধকতা থাকবেই, কিন্তু এগিয়ে যেতে হবে বহুদূর। এখন তোমাদের জন্য রয়েছে অন্য একটি আয়োজন, চলো উপভোগ করা যাক।
বলবীর বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শিখরে হিমাদ্রির। বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলোক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। মম ললাটে রুদ্র ভগবান জলে, রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর। বলবীর আমি চির উন্নত শির।
আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নৃত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ। আমি হাম্বীর, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চল চঞ্চল ঠমকি ছমকি, পথ যেতে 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 চমকি, ফিং দিয়া দেই তিনদোল, আমি চপলা চপল হিন্দোল, আমি তাই করি ভাই যখন চাহে মন যা, করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভীতিয়ে ধরিত্রীর, আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চির অধীর, বলবীর, আমি চির উন্নত শির।
বিদ্যালয়ে জ্ঞান অর্জনের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বিদ্যালয়টির পাঠাগার। ঠিক সেরকমই একটি পাঠাগার হলো আমাদের বিদ্যালয়ের রায় ননীবালা ষোড়শী মোহন পাঠাগার, যেখানে শিক্ষার্থীরা যায়, তাদের প্রয়োজনীয় বই সংগ্রহ করে, তাদের মেধার আরও বিকাশ ঘটায়। তো চলুন দর্শক, ঘুরে আসি বিদ্যালয়ের পাঠাগারটি থেকে।
এই পাঠাগারটি প্রতিষ্ঠা করেন এই বিদ্যালয়েরই প্রাক্তন শিক্ষক স্বর্গীয় বাবু মোহন রায় 1979 খ্রিস্টাব্দে। পাঠাগারটি প্রায় ৪,৫০০ বইয়ে সমৃদ্ধ। শিক্ষার্থীদের মাঝে বই পড়ার অভ্যেস গড়ে তুলতে পাঠাগারটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। একজন সহকারী শিক্ষকের প্রত্যক্ষ তত্ত্বাবধানে পাঠাগারটি পরিচালিত হয়। সপ্তাহের বিভিন্ন দিন রুটিন মাফিক সকল শ্রেণীর শিক্ষার্থীদের পাঠাগার ক্লাস অনুষ্ঠিত হয়। তাছাড়া শিক্ষার্থীরা তাদের চাহিদা মাফিক বিভিন্ন বই এখান থেকে সংগ্রহ করতে পারে।
আমরা এই লাইব্রেরিটির মাধ্যমে অনেক জ্ঞান অর্জন করতে পারি। মাঝে মাঝে যখন আমাদের লাইব্রেরি ক্লাস থাকে তখন আমরা এখানে উপস্থিত হই এবং নানা ধরনের বই পড়ি।
এখানে মুক্তিযুদ্ধ থেকে শুরু করে এমনকি প্রাচীন বাংলার সকল ইতিহাসের বই রয়েছে। বিভিন্ন সময়ে আমরা এখানে এসে বই পড়তে পারি। আমার বিদ্যালয়টা যেমন আমার কাছে প্রিয়, তেমনই আমার পাঠাগারটাও আমার কাছে প্রিয়।
আমরা এই পাঠাগারে স্কুল চলাকালীন পঞ্চম পিরিয়ডে আসি। আমাদের এই স্কুলের মতো আমাদের পাঠাগারও খুব পছন্দ। এখানে আমরা সবাই মিলে একসাথে নীরবে বিভিন্ন ধরনের বই পড়ি। সব বন্ধুরা মিলে আমরা এখানে আসি। আমাদের ক্লাসে মোট ৬০ জন, আমরা সবাই মিলেই এখানে আসি। আমার ফ্রেন্ড সেজুতি ও ইংলিশ বই পড়ে। আমাদের ক্লাসে হলো একটি মেয়ে আছে নেহা, তার রোল ১। ও হলো বিদ্যাসাগরের বই পড়ে। আমি বিভিন্ন কবিতার বই পড়ি।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা শুনব আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছ থেকে কিছু কথা। কেন তাদের এই বিদ্যালয়টি ভালো লাগে, কেন এই বিদ্যালয়টি তাদের পছন্দের, এই সম্পর্কে আমরা জেনে নেব তাদের কাছ থেকে।
আমার এই প্রিয় বিদ্যালয় সাভার অধরচন্দ্র সরকারি উচ্চ বিদ্যালয় থেকে আমি পড়ালেখার পাশাপাশি বিভিন্ন ধরনের শিক্ষা পেয়ে থাকি। আমার এই বিদ্যালয়ের শিক্ষকগণ আমাকে সত্যবাদিতা, শৃঙ্খলা, ন্যায়পরায়ণতা সহ নানা শিক্ষা দিয়ে থাকেন। আমার এই বিদ্যালয়টি খুবই প্রিয়।
পাঠ্য বইয়ের পাশাপাশি বিভিন্নভাবে অন্যান্য বই পড়ার জন্য উৎসাহিত করা হয়। বিভিন্ন বিদ্যালয়ে পড়াশোনার জন্য ফোর্স করা হয়ে থাকে। বিদ্যালয়ের পড়া বাসায় পড়তে বলা হয়, বিদ্যালয়ে না পড়িয়ে। কিন্তু আমাদের বিদ্যালয়ের শ্রেণীকক্ষে পড়া শিখিয়ে দেওয়া হয় এবং পড়াশোনার পাশাপাশি অন্যান্য বই পড়তেও উৎসাহ করা হয়। তাই আমার বিদ্যালয় আমার কাছে খুব প্রিয়।
বর্তমানে বেশিরভাগ বিদ্যালয়ে খেলার মাঠ থাকে না। আমি তাই একটি আদর্শ বিদ্যালয়ে পড়াশোনা করতে চেয়েছিলাম এবং আমি মনে করি পাঠাগার, বিজ্ঞানাগার, কম্পিউটার ল্যাব এসব থাকার কারণে অধরচন্দ্র উচ্চ বিদ্যালয় আসলে একটি আদর্শ বিদ্যালয়।
আমরা আমাদের সকল শিক্ষককে অনেক সম্মান করি। আমাদের বিদ্যালয়ে শিক্ষক এবং ছাত্রের সম্পর্ক ভালোবাসা এবং সম্মানের। আমাদের শিক্ষকরা আমাদের অত্যন্ত ভালো পড়ান এবং বিনিময়ে আমরা তাদের সকল কাজ এবং আদেশ নিষেধগুলো মেনে চলি।
আমাদের বিদ্যালয়ে রয়েছে হিন্দু মুসলিম দুটি ভিন্ন ধর্মের লোকদের জন্য মন্দির এবং মসজিদ। আমাদের বিদ্যালয়ে পাঠাগার এবং বিজ্ঞানাগার রয়েছে। সব মিলিয়ে আমাদের বিদ্যালয়টি আমার কাছে অতি প্রিয়।
বিজ্ঞানের একজন শিক্ষার্থী হিসেবে বিজ্ঞানের প্রতিটি বিষয় ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির এই প্র্যাকটিক্যাল ক্লাসগুলো আমাদের সাপ্তাহিকভাবে করানো হয়। তাই এই বিদ্যালয়ের একজন শিক্ষার্থী হিসেবে আমি খুবই গর্ববোধ করি।
বিদ্যালয়টির রয়েছে সুবিশাল একটি মাঠ, যেখানে শিক্ষার্থীরা নিয়মিত সুশৃঙ্খলভাবে অ্যাসেম্বলিতে অংশগ্রহণ করে, শরীরচর্চা এবং খেলাধুলা করে।
দেখো, আজকে আমাদের শব্দ হচ্ছে পাঠ্য বিষয়।
শিক্ষার্থীদের দুটি মাসিক, অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হয়।
এই শব্দ তৈরি করতে হলে কিছু বর্ণ লাগে।
নিয়মিত শ্রেণীকক্ষে উপস্থিত থাকা, চূড়ান্ত পরীক্ষায় ভালো ফলাফল করা ও অন্যান্য কার্যক্রমে অংশগ্রহণ করার উপর ভিত্তি করে সেরা শিক্ষার্থীর পুরস্কার দেওয়া হয়, যা শিক্ষার্থীদের উৎসাহ যোগায়।
এই শব্দের অবশ্যই।
প্রিয় বন্ধুরা, এই ক্লাসের ফাঁকে এখন আমি আমার বন্ধু মুস্তাফিজের সাথে কিছু কথা বলবো। একজন ভালো ছাত্র হিসেবে সে কি পন্থা অবলম্বন করে জেনে নিব তার কাছ থেকে।
একটি ভালো ছাত্র হওয়ার জন্য কতগুলো গুণের অধিকারী হতে হয়, যেমন ডিসিপ্লিন, ন্যায়নিষ্ঠবান, সত্যবাদী, চরিত্র সব দিক থেকে ভালো হতে হয়। একজন শিক্ষার্থী শুধু পড়ালেখা করলেই চলবে না, পড়ালেখার পাশাপাশি তাকে অন্যান্য কো কারিকুলাম অ্যাক্টিভিটিস আছে যেগুলো আমরা অংশগ্রহণ করতে পারি। আমাদের একটি বিশাল মাঠ রয়েছে, সেই মাঠে আমি নিয়মিত খেলাধুলা করি, যেটা আমাকে শরীরচর্চা করতে সহায়তা করে এবং আমার স্বাস্থ্যকে ভালো রাখতে সহায়তা করে থাকে। এছাড়াও আমি অবসর সময় পেলেই বিভিন্ন ধরনের বই পড়তে পছন্দ করি। বইগুলো আমাদের জ্ঞানকে আরও আলোকিত করতে সহায়তা করে। এছাড়াও আমার বাগান করতে খুব পছন্দ, আমার ছাদ বাগান করতে সবচেয়ে বেশি ভালো লাগে। এছাড়াও অন্যান্য অ্যাক্টিভিটিসে আমি জয়েন করি, যেমন বিতর্ক প্রতিযোগিতা রয়েছে, রচনা প্রতিযোগিতা রয়েছে এবং বিভিন্ন ধরনের কো কারিকুলাম অ্যাক্টিভিটিস রয়েছে যেখানে আমি অংশগ্রহণ করে থাকি। শিক্ষক যখন আমাদের শাসন করে তাই বলে তার সাথে আমরা অশ্রদ্ধ আচরণ করবো এটা কখনো বলবো না, কারণ তাদের এই শাসনই আমাদের একসময় বড় একটি মানুষ হতে সহায়তা করবে এবং লাইফে প্রতিষ্ঠিত হতে সহায়তা করবে। আমাদের বিজ্ঞানাগার রয়েছে, রসায়নের জন্য বিভিন্ন ধরনের কেমিস্ট্রি প্র্যাকটিক্যাল করার জন্য সবই রয়েছে, কিন্তু সেটার মান আরেকটু উন্নয়ন হলে সেটা আমরা আরও ভালো মতো করতে পারবো।
অত্র প্রতিষ্ঠানের শিক্ষার মান উন্নয়নের জন্য বিভিন্ন ধরনের পরিকল্পনা প্রণয়ন করেছি। এর মধ্যে অন্যতম প্রধান যে বিষয়টি আমি এখানে গুরুত্ব দেই সেটি হচ্ছে শিক্ষার্থীদের নিয়মিত উপস্থিতি নিশ্চিত করা, সাথে সাথে অভিভাবকদেরকে আমাদের কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত করা। এছাড়াও আমরা নিয়মিত শ্রেণী পরীক্ষা, লাইব্রেরি ক্লাসে আমাদের রুটিনে দেওয়া আছে, সেইখানে আমাদের নিয়মিত পাঠ চর্চা করা। এইখানে আমাদের শিক্ষার্থীদের মান উন্নয়নের জন্য অনেক সময় আমরা যারা দুর্বল, যারা প্রতিবন্ধী বা কোনো না কোনোভাবে পিছিয়ে পড়েছে, তাদের জন্য আমরা বিশেষ ক্লাসেরও ব্যবস্থা করি। তথ্য প্রযুক্তির যুগে আমাদের অবশ্যই সেটি শিখতে হবে, কিন্তু আমরা যাতে কোনোভাবে তথ্য প্রযুক্তির শিখতে গিয়ে মোবাইলে অথবা গেমসে আসক্ত হয়ে না পড়ি। নিয়মিত পড়ালেখা করব, নিয়মিত আমাদের বাড়ির কাজ, স্যারদের নির্দেশনা, অভিভাবকদের নির্দেশনা মেনে চলব এবং অবশ্যই আমরা সন্ধ্যার পরে কোনো অবস্থাতেই বাইরে যাব না।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখতে দেখতে সময় হয়ে গেল বিদায় নেবার। কিন্তু বিদায় নেবার আগে আপনাদের জন্য থাকছে একটি দলীয় নাচ। আশা করছি সবাই উপভোগ করবেন।
বিদায় বন্ধুরা, বিদায়।
বিদায়।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, তারা কি ফিরবে আর?
তারা কি ফিরবে আজ সুপ্রভাতে, যত তরুণ অরুণ গেছে অস্তা চলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি। এসো স্বদেশ ব্রতের মহাদীক্ষালোভী, সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি। যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি। এসো স্বদেশ ব্রতের মহাদীক্ষালোভী, সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মন মলিন মুখে জাগালো ভাষা। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মন মলিন মুখে জাগালো ভাষা। আজ রক্ত কমলে গাথা, আজ রক্ত কমলে গাথা মাল্যখানি, বিজয় লক্ষ্মী দেবে তাদেরই গলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।